আসসালামু আলাইকুম। গত ২৬শে মে ছিল আমার কলিজার টুকরা নয়নমণি আব্বাজানের ১৯তম মৃত্যুবার্ষিকী। ২০০৬ সালের ২৬শে মে কলকাতার একটা হসপিটালে ওপেন হার্ট সার্জারিতে তিনি মারা যান। তিনি ওনার জীবদ্দশায় সারাটা জীবন অসংখ্য জনকল্যাণমূলক কাজ করে গেছেন। মানুষের সেবায়, মানুষের কল্যাণে উনি ওনার জীবনটা ত্যাগ করে গেছেন। সেই জন্য হয়তো আল্লাহর দরবারে ওনার সমস্ত আমল কবুল হয়ে গেছে, যার কারণে এখনো মানুষ ওনার কথা স্মরণ হলে অন্তর থেকে দোয়া করে, মানুষের চোখে পানি চলে আসে, মানুষের ভেতর থেকে বুক ফাটা আর্তনাদ চলে আসে। তো আমার আব্বা মারা যাওয়ার পর থেকে আমরা ওনার মাগফেরাতের জন্য, ইসালে সওয়াবের জন্য একটা এতিমখানা প্রতিষ্ঠা করেছি, যেখানে আমরা এতিম ছেলেপেলেদের হাফেজ করে থাকি এবং তাদেরকে সব সুযোগ সুবিধা দিয়ে থাকি। এবং আমরা অন্যান্য সাদগায়ে জারিয়ামূলক কাজও করে থাকি। ওনার নামে একটা ট্রাস্ট করেছি, কেফায়েতুল্লাহ ট্রাস্ট। তো ওই ট্রাস্টের মাধ্যমে আমরা আমাদের সাধ্যমতো যেইটুকু আমাদের করা সম্ভব সেইটুকু আমরা জনকল্যাণে কাজ করে থাকি। এখন গত ২৬ তারিখ আমরা ছোট একটা খাবারের আয়োজন করেছিলাম, যেখানে ওই এতিম ছেলেরা এবং আমাদের আত্মীয় স্বজনদেরকে কিছু প্যাকেট পাঠানো হয়েছিল। তো আপনারা যারা আমাকে শুনছেন, আমি আপনাদের সবার কাছে আমার আব্বার মাগফেরাতের জন্য দোয়া চাইবো। আপনারা সবাই আমার আব্বাজানের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, যেন আমরা আমৃত্যু আমার বাবার শান্তির জন্য কাজ করে যেতে পারি। এবং আপনাদের যারা বাবা মা বেঁচে আছেন, তারা মেহেরবানি করে বাবা মায়ের যতটুকু সম্মান, শ্রদ্ধা, সেবা করা যায় সেটা করবেন। কারণ দুনিয়াতে বাবা এবং মায়ের চেয়ে আপন আর কেউ হয় না। দুনিয়াতে যদি এক টুকরো জান্নাত পেতে চান, সেটা হচ্ছেন আপনার বাবা এবং মা। আর যাদের বাবা মা দুনিয়া থেকে চলে গেছেন, তারা তাদের বাবা মায়ের জন্য সাধ্যমতো করবেন, যেন ওই পারে আল্লাহর কাছে আপনাদের বাবা মা শান্তিতে থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।